হ্যালো গাইস, আজকে আমি একটা ডেইলি লাইফ ব্লগ করব। আমি সকালে উঠেই ফার্স্টে ব্রাশ করেছি আর আম্মুকে আমি রুটি বানিয়ে দিয়েছি। এখন হচ্ছে আম্মু চুলে ভাত বসিয়েছে, আবার পরে আমি রুটিগুলি ভাজার সময়
এখন আছে
এখন হচ্ছে আমি বিছনাটা ঝেড়ে নিব।
এদিক দিয়ে না, ওইদিক ওই পাশ দিয়ে যাও, ময়লা ওই পাশ দিয়ে দাও। তো রোজা মনে হচ্ছে, রোজা মনে এই যে ঘুম থেকে উঠছে এখন, এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে নিচ্ছে। রোজা মনে হচ্ছে আমার গুড বাচ্চা। হয়েছে, এখন অফ করে দাও।
সো গাইস, এখন আমি চুলটাও আঁচড়ে নিয়েছি। সো এখন আমি হচ্ছে ওয়ার্ডরোবটা মুছছি।
রোজা মনে এখন হচ্ছে ফার্নিচার গুলো মুছতেছে আর কি, আমার কাজে হেল্প করতেছে।
আর সবচেয়ে স্পেশাল কথা আজকের কোন এই সব কাজ করতে হচ্ছে আমার ওইটার জন্য, আজকে আমার বার্থডের জন্য আমি সব কাজ করতে হচ্ছে।
আজকে ওর আম্মুর বার্থডে, রোজার আম্মুর আজকে বার্থডে এর জন্য রোজা মাকে হেল্প করতেছে।
আর যে কথা বলছে সেটাই আমার মা।
এভাবে মুছো, এখানে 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 এভাবে মুছো। এমনি তো রোজা মনে বাসায় থাকলে আমাকে কাজে অনেক হেল্প করে।
আমার
এরকম হেল্প কি বড় হলে করবা?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। নিচে ভালো করে মুছতে হবে।
আর আজকে যে প্যান্টটা পরে আছি না,
তো বয়স দাও না কেন?
সো এখন আমি হচ্ছে রুটি সেকতেছি।
দেখতেছি সব কাজ করে আজকে একদম উল্টায় ফেলতে ফেলে দিবে রোজা। এই যে রোজা মানে তোরে দেখাই, হ্যাঁ এত উল্টা বানা, সে নাকি সবগুলো রুটি ছেঁকবে।
মাম্মু মাছ খাইছে, আমি এখন নাস্তা খাচ্ছি পরোটা সুজি। আজকে আমার ফেভারিট নাস্তা, বেশি ছোট হয়নি।
অনলাইন থেকে এক কেজি ঘি আনছিলাম, একবারে বাজে, কোনো গ্রামই নেই। এত গ্রাম।
এই যে আজকে আমার ফেভারিট খাবার। আমার পর এই যে এখন আমি লেক্সাস খাচ্ছি। আমার মামাকে আসলে দেখতে চাইছি, এই যে আমার মা। সো গাইস, এখন আমি হচ্ছে গোসলটা করে নিব। সো গাইস, এই যে আমি এখন গোসল করে নিলাম, মানে শাওয়ার নিয়ে নিলাম। ঝাড়া দিতে পারে না। তো এখন আমি হচ্ছে ম্যামের কাছে পড়াশোনা করতে যাব। সো এখন আমি হচ্ছে গাজর খাচ্ছি। আগে বলে নেই, আমি আমার মাদ্রাসা অনেক আগে ছুটি হয়েছে।
এখন এটা খুব ভালো লাগছে, তাই
এই যে আমার ভিডিও আমি দেখছি। এখন আমি হচ্ছে সন্ধ্যার নাস্তা খাচ্ছি, ডিম চিতই
ঘরে বানানো, আম্মু বানিয়েছে।
ঘরে বানানো, আম্মু বানিয়েছে। ও অনেক গরম। আবার পরে দেখো।